যদি ফাঁসি দেওয়া না হয়, প্রয়োজনে আগামী দিনে আমরা এমন কর্মসূচি দিব, গাজীপুরের তৌহিদি জনতা আলেম ওলামাদেরকে নিয়ে গাজীপুরকে অচল করে দেওয়া হবে প্রয়োজনে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শুভ সরকার যে দৃষ্টতা দেখিয়েছে তার যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, আগামীতে আরো অনেকে হয়তোবা এই ধরনের বেয়াদবি করার সাহস পাবে। আমরা মনে করি এই শুভ সরকার শুধু সে শুভ সরকার নয়, তার পিছনে অন্য কোন ষড়যন্ত্র রয়েছে, বৃহৎ কোন ষড়যন্ত্রকারী এর পিছনে রয়েছে। তাকে তাকে তদন্ত নিয়ে তাকে আপনার গ্রেফতার করা হয়েছে। প্রয়োজনে তার মাধ্যমে জানতে হবে কারা কারা এর পিছনে রয়েছে এবং তাদেরকে অ্যারেস্ট করতে হবে। আমরা আজকে মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, আগামীতে গাজীপুরের শীর্ষ আলেমদের সাথে পরামর্শ করে আপনার যদি আজকে সন্তোষজনক এখানে রায় না আসে, আগামী প্রয়োজনে আগামী জুমার দিনে সারা গাজীপুরে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হবে ইনশাল্লাহ। এই জন্য আজকে এই সংক্ষিপ্ত মানববন্ধন থেকে আমরা আবারও প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, তাকে যে শাস্তি দিলে সে তার ফাঁসি হবে, যে রায় দিলে তার ফাঁসি হবে, এই ধরনের সিদ্ধান্ত আমাদের প্রশাসন নেবে। অন্যথায় গাজীপুরকে আপনারা অশান্ত করবেন না বলে আমরা বিশ্বাস করি। গাজীপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমরা কোন ধরনের গন্ডগোল গাজীপুরে চাই না। আজকে অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা চাই এই শেখ হাসিনার পতনের পরে এদেশে অন্তর্বর্তী সরকার দেশটাকে সুন্দরভাবে পরিচালিত করুক, কোন ধরনের যাতে গন্ডগোল না হয়, কোন ধরনের অসুবিধা না হয়, সেটা আমরা চাই। কিন্তু কেউ যদি আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, আমরা কিন্তু অশান্ত হতে বাধ্য হব। আমরা গাজীপুরে আরো কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। এই জন্য আজকে সবাইকে আগামী দিনে আরো কঠোর কর্মসূচির প্রস্তুতি করা, প্রস্তুতি গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, শুভকে শুধু গ্রেপ্তার করলে হবে না, শুভকে ফাঁসিতে ঝুলাতে হবে, শুভকে ফাঁসিতে ঝুলিয়ে প্রমাণ করতে হবে এই দেশের বিরানব্বই ভাগ মুসলমান কোরআনের অবমাননাকে তারা সহ্য করে না। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই বাংলাদেশে তথা ভারতীয় উপমহাদেশে আজকে শত শত বছর যাবৎ হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সমস্ত ধর্ম তারা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করে আসছে। তাদের মধ্যে কোনো মারামারি হানাহানি নাই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, গত পাঁচই আগস্ট এই দেশে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারতের ক্ষমতাসীন মোদী সরকার এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য ইসকনের মাধ্যমে তথা হিন্দুদের মাধ্যমে এই দেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনার জন্য অপচেষ্টা লিপ্ত রয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কোন ধরনের হানাহানিতে বিশ্বাস করি না, কোন ধরনের ধর্মীয় অবমাননা থেকে আমরা বিশ্বাস করি না। কিন্তু কোন ধর্মের লোক যদি মুসলমান